রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি জগত্রী, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এই তো সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে এখন ব্রাশ করে নিচ্ছি। এরপর ছেলে উঠলে ওকেও ফ্রেশ করাতে হবে, ওরও খাওয়ানো আছে। আর আগে ছিলাম শুধু মেয়ে, এখন হয়েছি বউ, বউ থেকেও এখন হই তারপরে মা। আর মেয়েরা যখন মা হয় না, তখন নিজের সব কিছু ভুলে আগে সন্তানের কখন কোনটা খেয়াল রাখা, তার স্নান করানো, খাওয়ানো, তার সমস্ত কাজে খেয়াল রাখা, ছোট থাকলে তো তাকে বেশি করে কেয়ার করা। মেয়েরা তখন না নিজেরটাই ভুলে যায়। আমরা সারাদিন দেখবে একটা কাপড়েই কাটিয়ে দিই। আমরা মানে আমাদের চুলটাও হয়তো অনেক সময় আঁচড়ানো হয় না, যে এলোমেলো চুল, কেমন একটা কাপড়, সারাদিনটাই কেটে যায়। প্রতিটা গৃহবধূরই একই অবস্থা। আর যখন মা হয় তখন তো নিজের দিকে তাকানোর সময় থাকে না, যে আমাকে কেমন দেখতে লাগছে না লাগছে, সবাই কেমন চোখে তাকাচ্ছে, কোনো খেয়াল থাকে না নিজের। ওই চলছে সারাদিন ওই রকমভাবেই, চুলটাও আঁচড়ানোর সময় নেই, ক্রিমটা মাখারও সময় নেই। আর তা বলে কি হবে, এখন তো মা হয়েছি, একটুখানি স্যাক্রিফাইস তো করতেই হবে। একসময় মাও এই স্যাক্রিফাইসটা করেছিলেন। যাই হোক, তো এই এখন বিছনাটা তুলে নিচ্ছি, বাসি বিছনাটা। বাসি বিছনাটা অনেক সময় বেলা হয়ে যায় তুলতে, কিন্তু আমার ছেলে আজকে সকাল সকাল উঠে পড়েছে। ঋষি সকাল সকাল উঠে পড়াতে আমি বিছনাটা তুলে নিয়ে কাজটা করতে খুব সহজ হয়। কিন্তু বিছনাটা পড়ে থাকলে অনেকটা বেলা হয়ে যায় বিছনাটা তুলতে। কিন্তু বিছনাটা যদি সকাল সকাল তোলা যায় না, একটা পজিটিভ এনার্জি কাজ করে। আর এই তো তারপর টুকটুক করে সমস্ত কাজটা সেরে ফেলবো। এবার ছেলেকেও ফ্রেশ করে দেবো, ওকেও খাইয়ে দেবো।
আর আমাদের যার সাথে আরি করতে ইচ্ছা করে আমরা তার সাথেই ভাব করে বসে থাকি, তাই না বলুন? হ্যাঁ, আমি জলের কথা বলছি। ঠান্ডার সময় জল ঘাঁটতে খুবই কষ্ট হয়, কিন্তু জল ছাড়া তো আমাদের কোনো কাজই অসম্ভব। সমস্ত কাজেই আমাদের জলের প্রয়োজন। তো জলের সাথে আড়ি করতে ইচ্ছা করে ঠান্ডার সময় যে জলে হাত দেবো না, জলে হাত দিতে ইচ্ছাই করে না। জলের কাজটা কখন শেষ হবে সেসব কথা ভাবতে থাকি, কিন্তু কী হবে বলুন, যার সাথে আড়ি করার চেষ্টা করি না কেন তার সাথেই আমাদের ভাব করে চলতে হয়, এটাই তো নিয়ম বলুন। তো যাই হোক, এইভাবেই চলতে থাকে। আর ঠান্ডাকাল যেমনই হোক আমার কাছে খুব প্রিয়। আমি আগের ভিডিওতেও বলেছি কেন এই সময় খাওয়া ঘুমটা খুবই সুন্দর হয়। ওই ঠান্ডার সময় সকালবেলা একটু ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয় ঠিক কথা, কিন্তু তারপরে কাজ করতে করতে শরীর গরম হয়ে যায়। তো আপনাদের ঠান্ডাকাল কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো টুকটুক করে সমস্ত কাজটা আমি সেরে নিচ্ছি। আর ঠান্ডাকাল তো আর কটা দিন, শীত এক্ষুন দিন গুনতে গুনতেই শেষ হয়ে যাবে, গরমটাই বেশি। কেন বলছি বলুন তো, এই যে গঙ্গাসাগরে মেলায় আসছে, ওই জন্য ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা বাতাসটা হওয়ার জন্য এত ঠান্ডা লাগছে। যেই পৌষ মাসটা কেটে যাবে, পৌষ সংক্রান্তির মেলাটা চলে যাবে, গঙ্গাসাগরের পুজো হয়ে যাবে, ব্যাস অমনি ঠান্ডাটা ধীরে ধীরে কমতে থাকবে। আর এই তো আমার চা ছেলের খাবার নিয়ে চলে এসেছি। আর দেখুন লোডশেডিং হয়ে গেছে, কেমন অন্ধকার লাগছে না? এমনিতেও আমরা যেহেতু এখন একটা ঘরের মধ্যে থাকি, টিনের ঘর, একটু অন্ধকার, জানলা নেই, একটা ছোট্ট করে আমার বর জানলা বানিয়ে দিয়েছে। যাই হোক, একটু লোডশেডিং হয়ে গেলে খুব অসুবিধা হয়, দিনের বেলা তো লাইট জ্বালতে হয় ঘরের মধ্যে। আর এই তো সমস্ত কাজ সেরে স্নান টান কমপ্লিট করে এখন ভাতটা বসিয়ে দেবো। আর আমি তো প্রতিদিন রান্নাবান্না করি না, আমার শাশুড়ি মাই রান্নাবান্না করেন। ভাতটা আমি রোজই বসাই, প্রায় কখনো উনিও বসায়, কিন্তু এই তরকারিপত্র উনি করেন কেন আবার ছেলে স্নান টান করানো আছে, খাওয়ানো আছে। আমি কোনো রকম একটা ভাত তরকারি করি আর বাদ বাকি উনি রান্না করেন। আমাদের যেহেতু প্রতিদিন 3-4 রকম রান্না হয়, যেহেতু আমরা পাঁচজন মানুষ ওই জন্য আমাদের 3-4 রকমের রান্না হয়। এক তরকারি ভাত কেউই খেতে পারে না, আর কারোরই অভ্যাস নেই। আর এতজন মানুষ একটা তরকারি দেওয়া কী করে খাবে বলুন? তা দুটো তরকারি করলেও অনেক সময় হয়ে যায়, কিন্তু 3-4টে হয়েই থাকে, কম বেশি করে 3-4টে হয়েই যায়। আর আমাদের যেহেতু রাধা গোবিন্দের মন্দির আছে, ওই জন্য আমাদের তিনবেলা ভোগ দেওয়া হয়, সকালবেলা, দুপুরবেলা আর সন্ধ্যাবেলা। দুবেলা আমি দিয়ে থাকি আর একবেলা শাশুড়িমা দিয়ে থাকেন। সকালের পুজোটা শাশুড়িমা করে থাকেন, কারণ সকালের কাজটা অনেকটাই, মানে ঠাকুরের ওই সমস্ত বাসি ঘর মোছা, বাসন মাজা, ফুল তোলা, তাদের সাজানো, স্নান করানো, ভোগ দেওয়া সমস্তটাই থাকে। তো সকালেরটা আমি পারি না, কারণ আমার ছোটো ছেলে, ওকেও সময় দিতে হয়। আমি যদি ঠাকুর ঘরে ঢুকি আমার তো 1-1.5 ঘন্টা লাগবেই। আর ঠাকুর ঘরের নিষ্ঠাভাবে কাজ করতে গেলে একটু সময় লাগে। তার ঠাকুরের কাজ দেখবেন তাড়াহুড়ো করে করা যায় না, ওই জন্য উনি সকালের পুজোটা উনি দেন, আর দুপুরবেলার ভোগটা আমি স্নান করে দিই, আর সন্ধ্যাবেলাটা আমি দিই। আর আপনারা দেখতেই পেলেন ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তারপরে জামা কাপড়টা মেলে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড়টা মেলছি, কারণ হলো জামা কাপড় মেলতে তো আমার অনেকটাই সময় লাগবে, আর ওদিকে ভাতটাও হতে থাকবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে এসে জামা কাপড়টা মেলছি। আর আমরা যদি সংসারে এরকম বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে আমাদের কাজটা অনেকটাই হালকা হয়ে যাবে, অনেকটাই সহজ হয়ে যাবে। আর শীতের বেলা বুদ্ধি করে তো চলতেই হবে বলুন, নাহলে সারাদিন ধরে কাজ করতে হবে, নিজের জন্য সময় থাকবে না, আর বেলা পেরিয়ে যাবে। আর আমি জামা কাপড়গুলো ঠিক এইভাবেই মেলে থাকি, অনেকটা নিচে ঝুলিয়ে দিই আর ওপরে ক্লিপ লাগিয়ে দিই। তাহলে কি বলুন তো, অনায়াসে জামা কাপড়টা খুব সহজেই শুকিয়ে যায়, আমাকে আবার উল্টানোর জন্য ছাদে উঠতে হয় না। ছাদে উঠবো, আবার একবার উল্টে দেবো, ওই জন্য আমি জামা কাপড় অনেকটা ঝুলিয়ে এরকমভাবে মেলে দিই যাতে একেবারেই শুকিয়ে যায়। আর আপনারা কেমন করে জামা কাপড় মেলতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব খুশি হব। আর আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি কি করে সাহস পাবো বলুন ভিডিও বানানোর, কীভাবে এগিয়ে যেতে সাহস পাবো? আপনারা যদি একটা কমেন্ট করেন না, আমার খুবই ভালো লাগবে, আর আগামী দিনে ভিডিও বানাতে আমি খুবই উপকৃত হব। আর আমি জানেন তো বিয়ের আগে তো শীতের সময় না মানে খুব শীত কাতুরে ছিলাম, ঘুম থেকে উঠতাম দেরি করে, তারপরে এক জায়গায় বসলে না আর নড়তাম না। এই জলটাও যদি খেতাম মাকে বলতাম মা একটু জলটা দেবে খাবো, এরকম বিষয়। মানে এক জায়গায় বসলে আর নড়তে চড়তে পারতাম না, এতটাই শীত কাতুরে ছিলাম। আর একবার যদি সন্ধ্যা হয় পা থেকে মাথা অবধি আমি পুরো প্যাকেজ, মানে সোয়েটার, টুপি, মোজা, আমার কোনো কিছু বাদ ছিল না। পারলে হাত মোজাটাও পরে থাকতাম, এতটাই আমি শীত কাতুরে ছিলাম। আর যদি টিউশানি থাকতো তো টিউশান যেতাম ওরকম সেজে গুজিয়ে, মানে পা থেকে মাথা অবধি সমস্তটা ঢেকে ঢুকে যেতাম। আর আমার বান্ধবীরা দেখে তো আমাকে খুবই লেকফুল করতো যে তোর এত ঠান্ডা, প্রচণ্ড শীত কাতুরে ছিলাম। তো আস্তে আস্তে জিনিসটা অনেকটাই কেটে গেছে। এখন বিয়ের পর কাজ তো করতেই হবে, আর এরকম কাজের মধ্যে থাকতে থাকতে এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। ঠান্ডা লাগে, আগের না বলবো না, কিন্তু আগের মতো ওই জিনিসটা আর করি না যে শীত কাতুরে এক জায়গায় বসলে আর নড়তে ইচ্ছা করছে না। এখন তো আমাকে করতেই হবে, আমার কাজগুলো কেই বা করে দেবে বলুন? মা তো মাই হয়, মায়ের মতো তো আর কেউ করে দেবে না, নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো ঠান্ডা আগের থেকে অনেকটাই এখন কমে গেছে, ঠান্ডা লাগে তাও নিজের কাজটা নিজেই করে নিই।
আবার এখন মাও হয়ে গেছি, ঠান্ডা লাগলে তো আর চলবেই না, কেন বাচ্চা মানেই বুঝতে পারছেন অনেক রকমের কাজ থেকে থাকে। সন্ধ্যের পরেও কখন ওর কোনটা প্রয়োজন হয় আমাকে ঠিক জল ঘাঁটতেই হবে, তো কিছু করার নেই। এইভাবেই জীবন, আস্তে আস্তে মানুষ পরিস্থিতির সাথে সাথে সব কিছু বদলে যায়, আর আমরা মেয়েরা পরিস্থিতির সাথে সাথে সবটাই মানিয়ে নিতে পারি। আর আমাদের এখানকার পরিবেশটা না খুবই সুন্দর, চারিদিকে গাছপালা। আমার বাপের বাড়ি ওখানে এত গাছপালা নেই, মানে ঘর বাড়ি বেশি বলতে পারেন, গাছপালা কম। আর এখানে ঘর বাড়ি কম, গাছপালা বেশি, চারিদিকে বাগান আছে আর প্রচুর পরিমাণে গাছপালা। আর আমরা তো এখন জঙ্গলে থাকি, জঙ্গলে থাকা মানেই চারিদিকে গাছপালা, সবুজের মাঝখানে আছি। খুব সুন্দর পরিবেশটা। প্রাকৃতিক পরিবেশ কে না ভালোবাসে বলুন তো? তা আপনারা কি গ্রাম ভালোবাসেন না শহর, সেটা কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় গ্রাম মানুষ কেমন ভালোবাসে বলুন তো, ওই দুদিনের জন্য ঘুরতে যাওয়া, একটু সবুজ গাছপালা দেখবো, একটু প্রকৃতির হাওয়া খাবো, একটু ঘুরবো। কিন্তু ওখানে থাকতে গেলে তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। বিশেষ করে যারা শহরে থাকে তারা তো গ্রামে গিয়ে বসবাস করতে পারবে না। দুদিনের জন্য যদি ঘুরতে যায় তাহলে ঠিক আছে, বসবাস করতে গেলে হাজার একটা তাদের সমস্যা ফেস করতে হবে, যারা যে কাজে অভ্যস্ত। আবার যারা গ্রামে থাকে তারা কিন্তু শহরে এসে থাকতেই পারবে। শহরের আদব কায়দা কিছুদিনের মধ্যেই তারা শিখে যায় আর সহজেই তারা থাকতে পারে। কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামে গিয়ে থাকতে পারে না। এটাই হলো ফ্যাক্ট। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে। ছাদে সমস্ত জামাকাপড় মেলে দেওয়া হয়ে গেছে, এতক্ষণে জলটাও গরম হয়ে গেছে। এবার আলুটা ভাতে দিয়ে দেবো। এই জল গরমের পর যদি আলুটা ভাতে দিই না, খুব সুন্দরভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঠান্ডা জলে দেওয়া থেকে গরম জলে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় যে কোনো সবজি। মানে আপনি যদি ভাতে কোনো সবজি দিতে চান সিদ্ধ খাওয়ার জন্য, যেমন অনেকেই শিম ভাতে দেয়, বেগুন ভাতে দেয়, গাজর ভাতে দেয়, তো জলটা গরম হওয়ার পর দিলে ভালোভাবে সিদ্ধ হয়। আর যেগুলো খুব শক্ত জিনিস, যেমন বলুন গাজর বলুন, গাজরটা একটু ভাতটা ভালোভাবে ফুটে গেলে দিলে ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন আমি আলুটা ভাতে দিয়ে দেবো। আর শীতের সময় তো বিভিন্ন রকমের সবজি, তাই না বলুন, বাঁধাকপি, ফুলকপি, বিট, গাজর, মটরশুঁটি, অনেক কিছুই খাওয়া হয়। আর শীতকাল মানে শুধু খাওয়া, চারিদিকে খাওয়া খাওয়া খাওয়া। আর ফলের মধ্যে তো কমলা লেবু আছেই। যাই হোক, ভাত খাওয়ার পর একটু কমলা লেবু খেলে খুবই ভালো লাগে। আর এখন এই তো চুলটা আঁচড়ে নিচ্ছি, ওদিকে ভাতটা হতে থাক আর এইদিকে আমি একটুখানি সিঁদুর পরে নিই। এরকম ফাঁকে ফাঁকে কাজ যদি করতে থাকি, নিজের কাজটার জন্য তো এক্সট্রা সময় দিতে পারবো না, তো কাজের ফাঁকে ফাঁকে নিজেকে সময় দিতে হবে। আমরা গৃহিণীরা এরকমই বুদ্ধি করে চলি বলুন। আপনারাও সারাদিন কীভাবে কাজ করেন, তার ফাঁকে ফাঁকে নিজেকে কীভাবে সময় বের করে দেন, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব।
আগে তো ছোটোবেলায় তো আমি খুব টক খেতে ভালোবাসতাম। এরকম ঠান্ডার সময় ভাত খাওয়ার পর বেশ টক টক আমড়া হবে, তেঁতুল হবে, এগুলো মেখে বেশ চাটনি করে খেতাম, ভীষণ ভালো লাগে। এমনি আচারের থেকে আমার নর্মাল চাটনি করে খাওয়া, যেমন চালতা থেতো করে খাওয়া, মানে চালতাটা শিলে থেতো করে সেইটা বেশ লঙ্কা ধনেপাতা দিয়ে নুন দিয়ে মেখে খেলে না দারুণ লাগে। আমি তো খুবই ভালোবাসি। আপনারা কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে টকের কথা বলছি আর এখনই আমার জিভে জল চলে আসছে। আস্তে আস্তে মা হওয়ার পর টক খাওয়ার নেশাটা অনেকটা কেটে গেছে, তাও মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। এখন আর ওই চালতাটা পাই না, এখন আমড়াটা পাই একটু, আমার শাশুড়ি মা আমড়া নিয়ে আসে, ওই টক আমড়া যেটাকে বলা হয়, ওই টক আমড়া ওটা বেশ ভালো করে ধুয়ে বেশ নুন লঙ্কা দিয়ে মাখলে খুব ভালো লাগে। আর তার সাথে যদি একটুখানি জিরের গুঁড়ো, মানে শুধু জিরের গুঁড়ো না, জিরে ধনে তোমার মরিচ সব ভেজে যে একসাথে গুঁড়ো করা হয় না, যে মশলাটা করা হয়, ওই মশলাটা দিয়ে যদি আমড়াটা মাখানো যায় না, খুব টেস্টি হয়। ওটা এখন একটু আধটা খাই, কিন্তু চালতাটা এখন আর খাওয়া হয় না। কেন চালতাটা এখন আগের মতো সেরকম পরিমাণ পাওয়া যায় না। এখন অনেক গাছই বলতে পারেন বিলুপ্তি হয়ে যাচ্ছে, মানুষ গাছ বেশি কেটে ফেলছে, ঘরবাড়ি বেশি তৈরি করছে। তো ছোটোবেলাটা একরকম ছিল, এখন যত বড় হচ্ছে আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে পরিবেশটা। তো সবাই বলছে গাছ লাগাও, আর মানুষ সমস্ত গাছ কেটেই ফেলছে। আর কি হবে, এটাই আমাদের মেনে নিতে হবে। সময়ের সাথে সাথে তো সব কিছুই বদলাতে থাকে, তাই না? আগে বড় বড় বাগান ছিল, এখন মানুষ কী করে নিজের বাড়িতেই যদি সেরকম পরিমাণ জায়গা থাকে নিজের বাড়িতেই নার্সারি তৈরি করে বা টবে টবে করে ছোট ছোট গাছ লাগায়। ও যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমটাই আমাদের মানিয়ে নিতে হবে, সেরকমভাবেই চলতে হবে, তাই না বলুন? সময়ের সাথে সাথে তো সবটা বদলাতেই থাকে। আর এই তো দেখুন না, আমি যখনই চুলটা আঁচড়াতে এলাম, সিঁদুরটা পরতে এলাম, অমনি লোডশেডিং হয়ে গেছে। আর কি করা যাবে বলুন, এখন ফোনের ফ্ল্যাশটা জ্বেলেই একটু সিঁদুর পরে নিলাম। আর কেন যে আজকে সকাল থেকে বারে বার লোডশেডিং হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। হয়তো কোনো জায়গায় কাজ হচ্ছে, ওই জন্য বারবার লাইনটা অফ করে দিচ্ছে। তো আমার ছেলের এখন ইচ্ছা হয়েছে একটু চাউমিন খাবে, তো ঝাল চাউমিন ও খেতে পারবে না, আমাকে বলছে মা তুমি খেয়ে নাও। আবার শেষে দেখলাম ওই ঝাল চাউমিনটা ওই খেয়ে নিল। সারাদিনের পর এখন সন্ধ্যাবেলা চলে এসেছে চা মুড়ি আর ছেলের খাবার নিয়ে। ও খাবারটা খাবে না, ও এখন চাউমিনটা খাওয়ার জন্য বায়না করছে। আর ও তো ঝাল খাবার খেতেই চায় না, তরকারি যদি একটু ঝাল লাগে বলবে মা ঝাল ঝাল ওই খাবারটা দিও না। এখন চাউমিনের বেলায় কিন্তু যতই ঝাল লাগুক ঠিক খেয়ে নেবে।
তুই তো বলি ঝাল খাবি না। তুই তো বলি ঝাল খাবো না। তা কই দেখি, খাও দেখি। খেতে পারে না। রেখে দাও, রেখে দাও, থাক, রেখে দাও, ঝাল খেতে হবে না। পড়ে যাবে বাবা, রেখে দাও। হাত দেয় না, হাত দেয় না, হাত জ্বালা করবে। বাবা, ঋষি চাউমিন খাচ্ছে দেখো বাবা। তুমি খেয়ে নিলে? বাবা, গুড বয়। তোমার নাম কি গো সোনা?
না, বুলদা।
তোমার নাম বলো। ওরম বলতে নেই বাবা, তোমার নামটা বলো। ওরম বলতে নেই, সবাই রাগ করবে। তোমার নাম বলো। তোমার নাম বলো, তোমার নাম। পিটবো। তাহলে ঋষি মণ্ডল কার নাম? গরু কোথাকার। এই টাটা দিয়ে দাও, টাটা। ঠাম্মিকে টাটা দিচ্ছে। এদিকে, এদিকে টাটা দাও।
টাটা ঠাম্মি, টাটা।